একটা হাই কোয়ালিটির বেডরুম সেট থাকবে, ব্র্যান্ড কোয়ালিটি একটা ডাইনিং টেবিল থাকবে, কানাডিয়ান ওক ভিনিয়ার খাট দেখাবো ইনশাআল্লাহ। আলট্রা ভায়োলেট লেকার পলিশ, এটা 6 ফিট 7 ফিট।
দারুণ একটা খাট,
এই দেখেন, এই সাইড এমডিএফ, এই সাইড ভিনিয়ার, তিন পাল্লার আলমিরা, ভিতরে এইগুলো হচ্ছে মেলামাইন, ব্যাক সাইডে কিন্তু এয়ার পাস রয়েছে, ডাবল ম্যাগনেট প্রত্যেকটা পাল্লা, এগুলো ডেপথ 20 ইঞ্চি।
ব্র্যান্ড কোয়ালিটি একটা ড্রেসিং টেবিল।
নাম্বার 1 ব্র্যান্ডের কপি করা ডাইনিং টেবিল দেখেন, দুই সাইডে ভিনিয়ার, 66 ইঞ্চি লম্বায় রয়েছে, কম লাভে বেশি সেল।
ভিউয়ার্স,
ডিজাইনটা ভালো করে দেখান, ফিনিশিংটা দেখান। এটা ব্র্যান্ডের ডিজাইন, নাদিয়া ব্র্যান্ডের ডিজাইন।
এই যে দেখেন আরো একটা খাট।
এটা জালি নকশা, এটা কিন্তু 1 ইঞ্চি মোটা।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বিনিময় ফার্নিচারে। যাদের চমৎকার চমৎকার ফার্নিচার প্রয়োজন তারা সরাসরি চলে আসতে পারবেন বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের ভিডিওতে ভাই কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা হাই কোয়ালিটির বেডরুম সেট থাকবে, কাস্টমারের কাস্টমাইজ করা একটা হাই কোয়ালিটির বেডরুম সেট।
জি
এবার আচ্ছা ব্র্যান্ড কোয়ালিটি একটা ডাইনিং টেবিল থাকবে এবং কিছু ব্র্যান্ড কপি করা কানাডিয়ান ওক ভিনিয়ার খাট দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখাবো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি শুরু করার আগে ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা একদম ইজি, আপনি প্রথমত ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড আসবেন, এয়ারপোর্টের পর আবদুল্লাপুর স্ট্যান্ড, আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওইখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, অনলি 10 টাকা ভাড়া।
জি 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 জি
এবং আরও সহজ করতে আপনি গুগল ম্যাপসে চলে যাবেন, বাংলায় টাইপ করবেন বিনিময় ফার্নিচার, আবারও বলছি বাংলায় টাইপ করবেন বিনিময় ফার্নিচার, সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে, দেখবেন আমার দোকানের পিকচার আর ভিডিও আছে আমার, সো ওইটা দেখে ট্র্যাক করে সরাসরি চলে আসবেন আমার শোরুমে, একদম ইজি।
জি ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারা অনলাইনে তো অর্ডার নেন না ভাইয়া?
হ্যাঁ, আমরা অনলাইনে অফলাইনে, মোস্ট ইম্পর্টেন্ট অনলাইনে তো অর্ডার নেই, বাট আমি চাই প্রত্যেকটা কাস্টমার আসুক, আমার হাই কোয়ালিটি লো কোয়ালিটি প্রত্যেকটা ফার্নিচার দেখুক, নিজ চোখে দেখুক কোনটা হাই কোয়ালিটি কোনটা লো কোয়ালিটি, এরপর যাচাই বাছাই করে সে নিজে নিজে উপলব্ধি করতে পারবে আমি কোনটা নিব, হাই কোয়ালিটি নেব না লো কোয়ালিটি নেব।
জি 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 ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, প্রথমে তাহলে কি দিয়ে শুরু করব?
ভাই প্রথমে শুরু করার আগে কাস্টমার বা আপনার যে সম্মানিত ভিউয়ার আছে তাদের উদ্দেশ্যে, তাদের ভালোর জন্য, আমার একার ভালোর জন্য না, আমার প্রসার প্রসারের জন্য না, আপনি তাদের জন্য বলতেছি, আমার ভিডিওটা একজন হলেও তো দেখবে, সো তাদের ভালোর জন্য বলতেছি।
জি জি জি
আমি যেটা বলছি হাই কোয়ালিটির, কারণ আমি তো হাই কোয়ালিটি না হইতে পারে ভিডিওতে, কারণ সেজন্য আপনার আসতে হবে, বা যার কাছ দিয়ে নেন ফুল ডিটেলস জানতে হবে।
জি
আমি যে এটা বলছি কানাডিয়ান ওক ভিনিয়ার, আসলে কি কানাডিয়ান ওক ভিনিয়ার কিনা, লেকার পলিশটা বলছে যে যেটা ব্র্যান্ড করে আলট্রা ভায়োলেট লেকার পলিশ, যেটা ইউভি লেকার পলিশ বলা হয়, যেটাকে লোকালে 6.2 লেকার পলিশ বলা হয়, এটা করেছে কিনা, এটার জন্য তো আপনার সচক্ষে আসতে হবে।
জি জি অবশ্যই।
নর্মালও তো আমি দিয়ে দিতে পারি, আপনি অর্ডার দিলেন আসলেন না জানলেন না, নর্মাল দিয়ে দিতে পারেন। এখন যারা দূর দূরান্তে আছে, প্রবাসে আছে, তারা কীভাবে বুঝবে? তাদের প্রতিনিধি পাঠাই দেবেন।
জি
আর মোস্ট ইম্পর্টেন্ট যদি না পাঠাইতে পারেন, বিনিময় ফার্নিচার গত যারা মানে আমার কাছে যারা ফার্নিচার নিয়েছে তাদের আমি মেমো দেখিয়ে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কথা কাজে ঠিক আছে কিনা যাচাই বাছাই করবেন, দেন অর্ডার দিবেন। আমার কাছে নিতে হবে এমন কিছু না, আমার কাছে আপনি জানবেন আসলে আলট্রা ভায়োলেট লেকার পলিশটা কী এবং ভিনিয়ারটা কী, এ গ্রেড বি গ্রেডটা কী, এরপর আপনি আদার্স যে কোনো পার্সনের কাছে নেন, ডাজেন্ট ম্যাটার।
ইনশাআল্লাহ। জি
আমি চাই প্রত্যেকটা মানুষ ভালো জায়গা থেকে, খারাপ জায়গা হোক, বাট ভালো করে ফার্নিচারটা, সঠিক ফার্নিচারটা নিক।
জি
কারণ যখন জানতে পারবেন, আপনি সঠিক তথ্য জানবেন, যখন আপনি যে কোনো বিক্রেতার কাছে প্রশ্ন করবেন ভাই এইটা এইখানে, এইটা এইখানে, এইটা এইখানে দিবেন তো, তখন ওনার ভিতর কি থাকবে, মাথায় সেন্সে কাজ করবে না, এনার সাথে যদি আমি চুরি করি, বাটপারি করি, তাহলে আমি ধরা পড়ে যাবো, সো চুরি করা যাবে না। সেক্ষেত্রে আগে জানতে হবে, বুঝতে হবে, এর ফার্নিচার কিনতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, সময় নিতে হবে, এর ফার্নিচার কিনতে হবে।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া বোঝানোর জন্য। ওই তাহলে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। কি দিয়ে শুরু করব?
অবশ্যই খাটটা দিয়ে শুরু করি, মোস্ট ইম্পর্টেন্ট খাট তো আগে প্রয়োজন।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, দারুণ একটা খাট।
খাটটা হচ্ছে এটা 6 ফিট 7 ফিট, এটা দেখতে পাচ্ছেন।
জি
মোস্ট ইম্পর্টেন্ট যে কালার ফিনিশিংটা, আমার ডিজাইন ম্যাটার না, কালার ফিনিশিং, ডিজাইন যেটা দেন সমস্যা নাই, 3D বাদে প্রাইস একই থাকবে, but colour finishing top to bottom, একদম উপর থেকে নিচ একদম স্মুথ, যেটা ultra violet UV lacquer polish, যেটা ব্র্যান্ড করে, যেটা লোকালে আমরা বলে থাকি 6.2 লেকার পলিশ।
জি, কালার ফিনিশিং। জি একদম দেখেন। জি
শুধু ভাই এটা দেখা যায় ডিপ কালার, একটা আছে কাট কালার, বুঝতে পারছেন?
জি
এখন কালার হচ্ছে মেইন, এটা হচ্ছে 5 feet 6 feet 7 feet king size, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি।
জি জি,
এবং এটার ব্যাক সাইডটা এমডিএফ, আকিজ কোম্পানি এ গ্রেডের এমডিএফ ব্যবহার করে, সেটার প্রমাণস্বরূপ আমি নিচ দেখেন আটকাই দেই নাই কাস্টমারের দেখানোর জন্য।
আচ্ছা,
দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স।
এই দেখেন, এই সাইড এমডিএফ, এই সাইড ভিনিয়ার, দুইটা কিন্তু সেম আছে, দেখতে পাচ্ছেন?
জি জি,
আর এটা যদি ব্যাক সাইড উটেক্স হইতো খরচ কম হয়ে যেত।
আচ্ছা,
এটা দেখাই দিলাম, যার কাছ দিয়ে ফার্নিচার নেবেন প্রতারিত হবেন না, তাড়াহুড়ো করবেন না, দেখে শুনে বুঝে নেবেন ব্যাক সাইডে কি এমডিএফ দিয়েছে না উটেক্স দিয়েছে।
জি জি,
সো এটা 6.2 লেকার পলিশ করা, 5 feet 7 feet semi box.
Semi box,
এবং এইটার সাথে ভাই রিকমেন্ডেড করছে, যে ভাই নিয়েছে উনি রিকমেন্ড করছে 1 ইঞ্চি বোর্ড, মানে কাঠের বিছানা, মেহগনি কাঠের, সেই জন্য এটার প্রাইস হচ্ছে 15,000।
1 ইঞ্চি,
আমি লাস্টে মেমো দেখিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে।
15,000 টাকা।
আর যদি আপনি বিছানাটা রেগুলার বিছানা নেন তাহলে 14,000, একই জিনিস।
জি
আবার এটার ব্যাক সাইডে আপনি এমডিএফ না দিয়ে উটেক্স দিলে প্রাইস হবে মাত্র 13,000।
আচ্ছা,
আবার এই ফিনিশিংটা ভালো না দিয়ে নর্মাল দিলে মাত্র 12,000, একই জিনিস।
জি জি
এরকম বিভিন্ন প্রাইজের তারতম্য হয় এইখানেও, কারণ অনেকে ভাববে যে এইখানে একটু বেশি দেখছি আবার ওইখানে একটু কম, কেন? কারণ কি, এটা 15,000 টাকার তো খাট না, এটা তো আমি এক জায়গায় 12,000 পাই, 12,000-এ পাবেন, নর্মাল লেকার পালিশ হবে, ব্যাক সাইড উটেক্স হবে, সহজ কথা।
জি জি ইনশাল্লাহ।
সো
চমৎকার একটি খাট। প্রাইসটা হচ্ছে যে কোয়ালিটিতে আছে 15,000 টাকা।
এটা 15,000, আমি কাস্টমার যেটা দিয়েছে ওইটা আমি বাড়তি বলতেছি না, আমি মেমো দেখিয়ে দেবো 15,000 টাকা, রাইট।
জি, আর কি এভাবে যদি কেউ নিতে চায় 15,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। এরপর
এবার হচ্ছে একটা তিন পাল্লার আলমিরা,
তিন পাল্লার একটা চমৎকার আলমারি।
এটার ফিনিশিংটা দেখেন, ফাইবারটা দেখেন, এই যে এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, এই যে কানাডিয়ান ওকের গিট গিট যে ফাইবারটা, কানাডিয়ান ওক কাঠের যে ফাইবারটা, actually
এই যে দেখেন ফাইবারটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন একদম ফাইবারটা ফুটে রয়েছে। জি, এবং ডিজাইনটা দেখেন।
top to bottom finishing একদম 6.2 লেকার পলিশ।
জি
এবং এটার সাইড হচ্ছে ভিনিয়ার, এবং এই সাইড ভিনিয়ার, নিচে কিন্তু আপনার হচ্ছে মেহগুনি কাঠ বেসমেন্ট।
আপনার প্রত্যেকটা এই প্রোডাক্টের বেসমেন্টে কি থাকবে?
একটা ছোট থেকে ছোট, যত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যত ফার্নিচার আছে প্রত্যেকটাই মেহগনি কাঠ।
মেহগনি কাঠ নিচে।
যদি কেউ চায় যে আদার্স, যেমন আমি নিচে গর্জন দিয়ে নেব, নিচে সেগুন দিয়ে নেব, সেক্ষেত্রে আপনি প্রাইস দিলে আমি করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি ভাই, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখাই।
এখন ভিতর এই দেখেন বাহিরেরটাই আমি আউটলুকিংটা দেখাচ্ছি, কারণ হাতলটা কার্ভ করা, প্লাস এই লকতালাটা কম্পিউটার, প্রত্যেকটা এখানে যে ফার্নিচার দেখালাম কম্পিউটার লকতালা, যেটা চাপটা মোটা হয় এবং দেখতে অনেক সুন্দর, লং লাস্টিং বেশি, এক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ।
জি, এই যে দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ। জি, এই যে দেখেন ভিউয়ার্স ভিতরের সাইডটা।
এখন একবারে খুলে দেখাইলাম এক সাইড চার চারটা সেলফ, অনেকে এখানে পাঁচটা সেলফ বানায়, যদি আপনি বলেন পাঁচটা, পাঁচটা দিতে পারবে।
হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডে যে রিকনের ফাইবারটা, ব্র্যান্ডে যেরকম ফিনিশিংটা, এখানে কিন্তু সেম ফিনিশিংটা, বোঝা যাচ্ছে না এখানে ভিতরে ফাইবার আছে।
জি জি জি,
এখন ভিতরে এইগুলো হচ্ছে মেলামাইন, কোনোদিন ফাঙ্গাস আসবে না,
এই যে দেখেন একদম ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
ফাঙ্গাস মুক্ত। এটা তো আমি বলতেই ভুলে গেছিলাম।
জি, একদম ভিউয়ার্স বুঝতেই পারছেন, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
এবং ব্যাক সাইড গর্জন, এবং যতটুকু মনে করেন যে যদি মানে ক্ষুদ্রতম ফাঙ্গাস আসার চান্স থাকে সেটা আবার মুক্ত হবে।
জি,
ব্যাক সাইডে কিন্তু এয়ার পাস রয়েছে,
এয়ার পাস রয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, একদম দুর্গন্ধগুলো বের হয়ে যাবে, কাপড় চাপড় দুর্গন্ধ হবে না।
দুর্গন্ধ যত খারাপ, হ্যাঁ কাপড় নষ্ট হবে না, ফাঙ্গাস আসার চান্স টোটালি থাকবে না এটার জন্য।
জি
এবং চেইন কবজে যে আলাদা গ্রুপ করে বিট করা, এই যে সাইডটা দেখাই ভাই তাহলে বুঝতে পারবে।
জি, এই যে দেখেন।
আমার এই যে দেখছেন সাইডে কিন্তু গ্রুপ করা আছে, এই যে গ্রুপ করা প্রত্যেকটা।
জি
আমার নিচের যে বেসমেন্টটা, এই যে বেসমেন্টটা কিন্তু গ্রুপ করা রয়েছে, এই যে গ্রুপ করা প্রত্যেকটা জয়েন্টে আলাদা আলাদা গ্রুপ করা, এবং উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট, ডাবল ম্যাগনেট প্রত্যেকটা পাল্লা।
জি জি,
এবং এই পাল্লাটা ভিনিয়ার মানে 18 মিলি।
18 মিলি পাল্লা।
অনেকে আবার গল্পকার যে মার্কেটে পাওয়া যায় না ভাই, অ্যাভেলেবেল ভিনিয়ার মানে যার কাছে নেবেন 18 মিলি, কম দিয়ে কেউ তৈরি করে না, কারণ ভিনিয়ারটা বাঁকা হয়ে যায় সহজে।
জি জি
সো 18 মিলি দিলে বাঁকা হয় না, এবং ম্যাগনেট দিয়ে দিলে আরও বাঁকা হয় না, আর যদি কম দেন তাহলে বাঁকা হবে।
জি
যেমন এবার চারটা সেলফ রয়েছে, আপনি চাইলে পাঁচটা করে নিতে পারবেন।
জি,
দেখা যায় এটা হচ্ছে আপনার মেলামাইন, আপনি যদি বলেন যে না ভাই আমি এমডিএফ দিয়ে নেবো, নিতে পারবেন, সমস্যা নেই। এমডিএফ দিয়ে নিলে এই প্রাইসের থেকে আরও কম হবে প্রাইস, আগেই বলে দিলাম।
জি,
মেলামাইনটা ভাঙ্গা আসবে না, লং লাস্টিং বেশি এটা।
আচ্ছা, দারুণ।
তারপর হচ্ছে এই পাশে দেখেন একটা হ্যাঙ্গার, এই যে এটা কিন্তু কার্ভ করা আমার, এই যে কার্ভ করা, গোলাকার করা, এই একটা গেল, হ্যাঁ ওক ভিনিয়ার।
দেখেন। জি, এটা ভিনিয়ার।
তারপর হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এয়ার পাস রয়েছে।
জি,
তারপর এই যে লকার ডয়ার, উনি শাড়ি হ্যাঙ্গার চান নাই, লকার ডয়ার রয়েছে, হ্যাঁ এটা কিন্তু কম্পিউটার লক তালা, শাড়ি হ্যাঙ্গার চাল শাড়ি হ্যাঙ্গার, ওর জন্য প্রাইস বাড়বে না।
কেউ যদি শাড়ি হ্যাঙ্গার চায়, জি, এই দেখেন কনসেল কবজা দেওয়া আছে চারটা।
হ্যাঁ মিডলেরটা কনসেল কবজা দিতেই হবে, কারণ মিডলে চেন কবজা দেওয়ার কোনো লাইন নাই।
জি
3 পা 2 পাল্লা হইলে আপনি চেন কবজা দিতে পারবেন, আর যদি 3 পাল্লা হয় কখনোই দিতে পারবেন না। এই এখন হচ্ছে আপনার এই পাশে চারটা সেলফ, কাস্টমার যেরকম চাইছে উনি যেরকম কাস্টমাইজ করছে আমি সেরকম বানাই দিছি।
জি, চারটা সেল,
এখন প্রশ্ন হচ্ছে এগুলো ডেপথ কেমন হবে? এগুলো ডেপথ 20 ইঞ্চি, 20 ইঞ্চি ফ্রিলি আপনি ব্যবহার করতে পারবেন, পাল্লা সহ বেশি, পাল্লা সহ 21 ইঞ্চি প্লাস, কান্নি সহ আরও বেশি।
20 ইঞ্চি। জি জি এই যে কার্নিশটা দেখেন ভিউয়ার্স, একদম স্ট্রেট কার্নিশ।
সো
জি ভাই,
এই কার্নিশটা হচ্ছে মোল্ডিং টাইপ।
জি জি
তো এটা হচ্ছে 5 ফিট এবং উচ্চতা 6.5 ফিটের কাছাকাছি, কারণ কার্নিশটা একটু চিকন টাইপের, আর একটু কার্নিশটা উঁচু করলে 6.5 ফিট হয়ে যাবে। নিচের বেজন মেহগনি কাঠ।
জি,
এইটা যেটা কাস্টমারের, উনি তো কয়েকটা ফার্নিচার নিয়েছে, এই জন্য ওনাকে ডিসকাউন্ট দিয়েছি। এটা যদি কেউ সিঙ্গেলই নিতে চান, এটার প্রাইস পড়বে 30,000 যেভাবে আছে।
30,000
আর যদি আপনি ভিতরে রিকমেন্ড করেন যে আমি এর থেকে নর্মাল নিব, প্রাইস কমে যাবে, এমনি এমনি কমে যাবে।
কমে যাবে।
লেকার পলিশ নর্মাল নেবেন, এমনি এমনি কমে যাবে, সহজ কথা।
জি, চমৎকার একটা আলমারি ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটি, 30,000 টাকা। জি, এরপর
এরপর Dressing table,
Dressing table দেখেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি একটা ড্রেসিং টেবিল ভিউয়ার্স,
জি এটা ব্র্যান্ড কোয়ালিটি এবং ব্র্যান্ডের ডিজাইন কপি করা।
একদম দেখেন খুব সুন্দর।
ওই যে দুইটা দেখাইছি ওটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটা একটা ব্র্যান্ড বের করেছে, নামি দামি ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটার নাম হচ্ছে নাবানা ব্র্যান্ড, ওরা বের করছে।
জি জি
প্লাস এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, এইটা আপনি অ্যাকচুয়ালি নাদিয়া ব্র্যান্ডে যাবেন, ঘুরে আসবেন, দেখবেন সেম ড্রেসিং টেবিলটা রয়েছে।
জি,
আমরা শুধু কপি করি, মাস্টার কপি করি, সহজ কথা। এটা দেখেন টপ টু বটম ফিনিশিংটা দেখেন, ফাইবারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন
এই যে দেখেন ভিউয়ার্স, ফাইবারটা দেখেন কত সুন্দর, একদম।
একদম স্মুথ ফিনিশিং, আপনার হাত কোথাও বাজবে না, সহজ কথা আমার, A to Z everything.
জি, একদম smooth.
এবং এই ডয়ারগুলো দেখেন, এই ডয়ারগুলো দেখেন, এটা কিন্তু এই যে এটা মেলামাইন, এটা মেলামাইন, এই যে এইটা মেলামাইন, এবং নিচে কিন্তু গর্জনের প্লাই, এবং এইটা কিন্তু গ্রুপ করা, হাতলটা ব্রাঞ্চ যেরকম গ্রুপ করে দিয়েছে, আমি সেম টু সেম গ্রুপ করে দিয়েছি।
জি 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 জি,
এইভাবে 6টা ডয়ার রয়েছে, এইটা দুই পাশে 6টা ডয়ার রয়েছে, এবং এইখানে কিন্তু ডয়ের বোঝা যাচ্ছে না এখানে ডয়ার আছে, বাট এটা কিন্তু ডয়ের, কত বড় ডয়ের।
ভিতরে বাইরে একদম সেম ফিনিশিং। জি জি, এই যে দেখেন ভিউয়ার্স, দারুণ একদম ফিনিশিংটা দেখেন কত সুন্দর এসেছে। এখানে বোঝার কোনো সুযোগই নাই যে এখানে একটা ড্রয়ার আছে, এখানে সুন্দরভাবে গ্রুপ করে ড্রয়ারটা কাটা সুন্দর।
প্লাস হচ্ছে এই প্রত্যেকটা পায়া দেখেন, এই যে এগুলো কত সুন্দর করে মোল্ডিং করা ব্র্যান্ডের মতো, এগুলো হ্যাঁ মেহগুনি কাঠের, হ্যাঁ টোন করা, এগুলো 4-4টা প্রত্যেকটা ইতে, এবং 8টা ডয়ার থাকবে টোটাল।
জি, এবং নিচে জায়গা আছে দেখেন, জি, টোন করা। টোটাল 6টা 8টা ড্রয়ার থাকবে। জি,
এবং আপনি চাইলে এই ড্রেসিং টেবিলটা জাগিয়ে মানে বড় করতে পারবেন, ভ্যানিটিটা আবার একটু চাপাই দিতে পারবেন, দুই সাইডটা কমাই দিতে পারবেন।
আর কি এটা অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্টেবল।
এটা অ্যাডজাস্টেবল না, এটা আলাদা আলাদা পার্ট তিনটা, এটা টোটাল তিনটা আলাদা আলাদা পার্ট।
হ্যাঁ,
এই যে দেখলেন দর্শক, এই যে আলাদা আলাদা পার্ট, এটা আপনার বাসায় যখন ফিটিং করে দিয়ে আসা হবে, স্ক্রু দিয়ে টাইট দিয়ে অ্যাডজাস্টেবল করে দেওয়া হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? জি, মানে ছোট বড় করা যাবে।
আপনি চাইলে স্ক্রু খুলে আবার বড় ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর একদম, বুঝতেই পারছেন ভিউয়ার্স, সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এইটা উইদাউট টুল ছাড়া নিচে কাস্টমারে, উইদাউট টুল ছাড়া 19,000 টাকা, আপনারা নিলে একই প্রাইস পড়বে।
জি,
আর যদি টুল সহ নেন সেক্ষেত্রে 20,000 টাকা প্রাইস পড়বে।
20,000 টাকা ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটি, সম্পূর্ণ উডভিনিয়ার।
জি, সম্পূর্ণ বিনিয়ার। দেখেন এইটা যেমন হাতলটা রয়েছে এরকম গ্রুপ করা, আবার সেম একটা রয়েছে এই পাশে দেখেন সেম, এই যে দেখেন সেম।
জি জি, এই যে দেখেন ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখাই, সেম জাস্ট। এই যে দেখেন
এটা শুধু হাতলটা গ্রুপ করা নাই, নব দেওয়া, এই দেখেন নব দেওয়া, সহজ কথা, নব দেওয়া, গোল্ডেন কালারের নব দেওয়া রয়েছে, সেম কালার ফিনিশিং।
এখানে নব দেওয়া হয়েছে, আপনার যেরকম পছন্দ সেরকম নিতে পারবেন। এই যে দেখেন কালার ফিনিশিং দেখেন।
অনেকে আবার এই সাইডে এইসব জায়গায় ডিজাইন করে নিতে চায়, তাও দেয়া পসিবল।
জি,
এটার প্রাইস সেম টু সেম থাকবে, মাত্র 19,000 টাকা। যদি টুল সহ নেন 20,000।
টেবিলের টুল সহ 20,000 টাকা ভিউয়ার্স, নান্দনিক একটা ড্রেসিং টেবিল।
জি।
জি ভাই, এরপর
এরপর হচ্ছে আর একটা ব্র্যান্ড কপি ডাইনিং টেবিলের কথা বলেছিলাম, এটা বাংলাদেশ নাম্বার 1 ব্র্যান্ডের কপি করা ডাইনিং টেবিল।
জি
এই যে দেখেন গদি করা, প্লাস হচ্ছে এই যে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্র্যান্ড যেরকম এটা ব্যান করা রয়েছে, এই যে ভিনিয়ারের বোর্ড দিয়ে বোথ সাইড ভিনিয়ার, দেখেন দুই সাইডে ভিনিয়ার।
এই যে দেখেন, জি কতটা বাঁকা করা দেখেন ভিউয়ার্স।
এই যে আমি সবাই দেখাইলাম, এই সাইডে ভিনিয়ার রয়েছে এবং এই যে সামনের সাইডে ভিনিয়ার রয়েছে।
জি, এই সাইডেও ভিনিয়ার, এই যে দেখেন। জি জি, আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা কি 18 মিলি?
এটা এ গ্রেডের, এটা 18 মিলি।
এই যে দেখেন কতটা বাঁকা করা ভিউয়ার্স দেখেন।
এটা ব্যান করা, টোটালটা ব্যান করা, সহজ কথা।
জি
এবং এই যে চেয়ারে অনেকে ভাববে যে এটা ব্যান করা আবার ভেঙে যায় কিনা, এই দেখেন, এই আমি প্রেশার দিলাম, এই যে প্রেশার দিলাম, কারণ এখানে একটা নৈচা দিয়ে কাঠের গ্রুপ করে ঢুকাই দেওয়া হয়েছে, যত চাপ দিবেন হ্যাঁ কোনো সমস্যা হবে না।
জি, সাপোর্ট হিসাবে সমস্যা হবে না। জি
সো এটা গদি করা রয়েছে। সো আপনার হচ্ছে এটা মেহগুনি কাঠের এই ফ্রেমগুলো দেখছেন, এগুলো মেহগুনি কাঠ। এইটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার এ গ্রেডের 6 পয়েন্ট লেকার পলিশ, যেটাকে ইউভি লেকার পলিশ বলা হয় বা আলট্রা ভায়োলেট লেকার পলিশ বলা হয়।
জি জি
প্লাস হচ্ছে চেয়ারের এরকম 6-6টা চেয়ার রয়েছে।
জি,
সো জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না আরগুলো কারখানায়। সো আপনার এই যে দেখেন, এটা কিন্তু ব্যান করা,
ব্যান্ড করা। এই যে দেখেন উপর থেকে দেখাই ভিউয়ার্স, ডাইনিং টেবিলটা কত সুন্দর মাশাআল্লাহ,
উপর থেকে দেখলে বুঝতে পারবেন। এবং এই যে দেখেন, এটা কিন্তু টোন করা কাঠের, মেহগুনি কাঠ, এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ মেহগুনি কাঠ।
সম্পূর্ণ মেহগনি কাঠ পায়াটা। জি,
এবং এবার চারটা চার টুইজার রয়েছে চারটা খুঁটিতে।
এই যে দেখেন ফুল এটা দেখেন, এই হচ্ছে কত ফিট আছে এটা ভাই, সাইজটা কি আছে?
এবং মোস্ট কোনটা এটা, এটা ডাইনিং টেবিল যদি বলেন, ভিতরের ফ্রেমটার সাইজ কত আছে সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, ডাইনিং টেবিলের। জি
ভিতরের ফ্রেমটা এই মাথা থেকে এই মাথা 54 আছে এবং এইখান থেকে এইখান 30 ইঞ্চি আছে।
জি জি, আর
সো এখন কথা হচ্ছে যে আপনার এটার গ্লাসটা কেমন হবে।
জি
এটার গ্লাস অনেকে ছোটও দেয়, আবার অনেকে বড় দেয়।
জি
আমারটা বড়ই আছে, আমারটা আছে 5.5 ফিট, মানে 66 ইঞ্চি লম্বায় রয়েছে এবং চ্যাপ্টায় রয়েছে 42 না 40 ইঞ্চি চ্যাপ্টায় রয়েছে এবং লম্বায় 66 রয়েছে।
জি,
অনেকে আবার 60 ইঞ্চি দেয়, 36 ইঞ্চি দেয়, যেটাকে 5 ফিট 3 ফিট বলা হয়, সেটা দিয়েও নিতে পারবেন।
আচ্ছা, জি,
সেটার প্রাইস বলে দেবে। এইটা আছে আপনার 5.5 ফিট আর 40 ইঞ্চি, এটার প্রাইস পড়বে অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
জি, আমার বরাবর এর আগে ভিডিও রয়েছে,
6টা চেয়ার থাকবে ভিউয়ার্স, এরকম 6টা চেয়ার থাকবে এবং একটা ডাইনিং টেবিল থাকবে এই সাইজের 30,000 টাকা।
মাত্র 30,000,
মানে কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবেই নিতে পারছে।
সেইভাবে নিতে পারবে। আবার যদি গ্লাসটা ছোট করে নেয়, গ্লাসটা 5 ফিট 3 ফিট করে নেয়, সেক্ষেত্রে প্রাইস আরও 1000 কমে যাবে, মাত্র 29,000।
জি জি, 29,000 টাকা।
জি,
দারুণ ভিউয়ার্স, বুঝতেই পারছেন আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে।
রাইট রাইট।
জি ভাই,
এখন আবার অনেকের প্রশ্ন আছে, ভাই এই ডাইনিং টেবিলটা অসংখ্য জায়গায় আছে, অসংখ্য মানুষ বিক্রি করতেছে, অসংখ্য ভিডিও আছে এই ডাইনিং টেবিলে।
জি জি
আমার কিন্তু বিগত অনেক ভিডিও আছে এই ডাইনিং টেবিলের, আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন।
জি
অনেকে আবার এইটা বেশিও বিক্রি করে, কমে বিক্রি করে। যে বেশি বিক্রি করে সে বলবে আমারটা ভালো, কারণ তাদের থেকে আমারটার দাম কম। আপনার প্রশ্ন থাকবে তাদের থেকে আপনারটার দাম কম, তাহলে আপনি কম, মানে আপনারটা ম্যাটেরিয়ালস খারাপ। সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে, আমারটা যখন আমার প্রাইসটা কম, আপনার সন্দেহ থাকবে, আপনার সন্দেহ দূর করার জন্য আপনি ভালো একজন মিস্ত্রি নিয়ে আসবেন।
যে সম্পর্কে জানে ডাইনিং টেবিল বা এই Canadian oak veneer, A grade B grade lacquer polish, এগুলো সম্পর্কে যার আইডিয়া আছে, ন্যূনতম আইডিয়া আছে, তাকে নিয়ে আসবেন। দুই জায়গা যাচাই করবেন, যে বেশি বিক্রি করে তারটাও যাচাই করবেন, যে আমি কমে বিক্রি করি আমারটাও যাচাই করবেন। যদি ফিনিশিং ম্যাটেরিয়ালস যদি তফাৎ পান তাহলে ডাইনিং টেবিল টোটালি ফ্রি।
জি জি
একদম স্ট্রেট কাট কথা। কারণ আমি কি করি, আমার প্রত্যেকটা ফার্নিচারই আমি বলে দেই A to Z, plus আমি চাই যে আমার ফার্নিচার সব জায়গায় থাকুক, আমি চাই কম লাভে বেশি সেল।
একদম। জি,
সহজ কথা। আমার একটা দুইটা সেলে আমার হয় না, অনেকের মনে করেন মাসে 5টা সেল দিলে, 5টা ডাইনিং টেবিল সেল দিলে হয়ে যায়। আমার মাসে 5টা ডাইনিং টেবিল সেল দিলে আমার পোষায় না, আমি বেশি সেল দিই, এই জন্য কম প্রাইসে অনেকগুলো সেল দিই, আমার অ্যাভারেজে লাভ বেশি হয়। সহজ কথা। আমি একটা দুইটা
ভাইয়াদের হচ্ছে সেলটা বেশি, লাভটা কম।
লাভটা কম, কিন্তু আমার সেল বেশি হবে, তখন লাভটা দেখা যায় একত্রে করলে লাভটা বেশি হবে। এটাই ব্যবসার নিয়ম, আমি যতটুকু জানি।
জি
সো এরকম এটার প্রাইস তো বলেই দিলাম, প্লাস এই ডাইনিং আপনার ড্রেসিং টেবিলটার প্রাইস বলে দিলাম।
জি, এরপর জি জি
এরপর কিছু খাট দেখাচ্ছি ভাই স্বল্প। এই যে এইখানে দেখেন আপনার 6 ফিট 7 ফিট খাট রয়েছে।
জি, দেখেন 6 ফিট 7 ফিট আরও একটা খাট।
এটাও সেম ম্যাটেরিয়ালসের, back side MDF 6.2 lacquer polish করা, বিছানা হাইসা মেহগুনি কাঠের সেমি বক্স।
জি
প্রাইস হচ্ছে অনলি, ডিজাইনটা ভালো করে দেখান, ফিনিশিংটা দেখান তাহলেই হ্যাঁ না।
জি, একদম সুন্দর ফিনিশিং। এই যে দেখেন
সো এটার প্রাইস হবে অনলি 14,000 টাকা, অনলি 14,000। এটা যদি ব্যাক সাইড উটেক্স দিয়ে নেন সেম ফিনিশিং মাত্র 13,000।
14,000। জি,
এবার যদি আরেকটা দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটা ব্র্যান্ডের ডিজাইন, নাদিয়া ব্র্যান্ডের ডিজাইন কপি করে।
এই যে দেখেন আরও একটা ডিজাইন।
এর আগে আমি বেডরুম সেটে দেখাইছিলাম এটার।
জি
সো এটা 5 ফিট 7 ফিট, এর ব্যাক সাইডে প্রসেসিং উড রয়েছে।
জি
এটার প্রাইস অনলি 12,000। যদি এটা ব্যাক সাইডে এমডিএফ দিয়ে নেন same lacquer polish 6.2 lacquer polish অনলি 13,000 টাকা হবে, একদম ক্লিয়ার কথা।
জি, 13,000 টাকা। জি, এরপর
পরে একটা রয়েছে, ওটা সাব ভিনিয়ার, ওটা ভিনিয়ারের না, আজকের ভিনিয়ার প্রোডাক্ট দেখাবো, সাব ভিনিয়ার প্রোডাক্ট দেখাবো না।
জি, আপনাদের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ, এমডিএফ, সাব ভিনিয়ার, বাংলা ভিনিয়ার, যে যেরকম চাচ্ছে সেরকম।
জি,
তারপর হচ্ছে এই একটা দেখেন,
এই যে দেখেন আরও একটা খাট।
এটা 2D করা, অনেকে 3D বলে, ঢেউ ডিজাইন বা বিট ঢেউ।
জি জি জি
সো এটা হচ্ছে 5 ফিট 7 ফিট। এটার ব্যাক সাইডেও প্রসেসিং উড রয়েছে, এটার ব্যাক সাইড প্রসেসিং উড, একদম হক হালালি যেটা সলিড ওইটাই বলি আমি।
জি, যেটা আছে ওইটাই বলবেন।
হ্যাঁ, যেটা আছে ওইটাই বলি আমি, কারণ আমি যদি বলি এটা এমডিএফ, আপনি ধরার কোনো সুযোগ আছে?
জি
আমার তো কালার করা সব কিছু আটকানো, নিচ দিয়ে আটকানো, আপনি বুঝবেন না, সহজ কথা।
জি জি,
এটা যেটা প্রসেসিং উড ওইটা আটকাইয়ে দেয় ম্যাক্সিমাম মানুষ, আর যেটা এমডিএফ থাকে ওইটা আটকাই দেয় না কেউ। সো এটা 5 ফিট 7 ফিট, এটার প্রাইসও অনলি 12,000 টাকা। যদি এটা ব্যাক সাইডে এমডিএফ দেন তাহলে 13,000 টাকা সেমি বক্স।
13,000 টাকা,
আবার এটা ফুল বক্স করে নিলে 3,000 টাকা এক্সট্রা যোগ হবে।
3,000 টাকা এক্সট্রা যোগ হবে।
আবার যদি কেউ চায় যে আমি এটা গর্জনের বিছানা নেবো, সেক্ষেত্রে 2,000 হবে।
জি
আর 6 ফিট 7 ফিটে 2,500 টাকা যোগ হবে গর্জনের বিছানা নিলে।
জি,
এবার এই একটা আছে দেখেন সলিডের উপরে, এই যে এটা, ওইটা না, এই পিছনেরটা বিগার বিটের।
এই যে দেখেন আরও একটা, এই যে দেখেন,
সাজিদ এদিকে আসুক,
এই যে দেখেন আরও একটা দারুণ একটা ডিজাইন।
একটা খাট আছে আপনার বিগার বিটের উপরে, এটা সলিডের উপরে।
জি,
ভাই একটু মনে করেন ব্যাক সাইডটা দেখাই দেন দর্শকদের, যে সুবিধা হবে।
এই যে দেখেন
এটা ব্যাক সাইডটা কিন্তু সলিডের উপরে।
সলিডের উপরে
সো এটা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট, এটার প্রাইস 14,000 টাকা, সলিডের উপরে 14,000 টাকা।
14,000 টাকা। জি,
এবার আরেকটা দেখাবো একদম মারাত্মক ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ডের কপি করা ডিজাইন।
এই যে দেখেন।
এই পাশে আসেন ভাই একটু কষ্ট করে, খাটগুলো এলোমেলো হয়ে গেছে অলরেডি।
জি, আমি একটু এইদিকে যাই। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে বিটফুল ডিজাইন ভিউয়ার্স দেখেন।
সাজিদ একটু ধরে রাখো। না বিটফুল না, ওটা এমডিএফ এর। এইটার পিছনে নাদিয়া ব্র্যান্ডের একটা ব্যান করা, ওইটা হ্যাঁ, এটা এই করে এইটা দেখেন, এটা জালি নকশা, এটা কিন্তু 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা এটা, এই যে দেখেন এইটা,
এই যে দেখছেন এর ডাস্ট পরে রয়েছে, এই কিন্তু 1 ইঞ্চি মোটা।
জি 1 ইঞ্চি মোটা, জি
এই জালি নকশাটা 1 ইঞ্চি মোটা, প্লাস এটা সলিডের উপরে। এটার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা ব্যান করা, এই টোটালটা ব্যান করা, টোটালটা হচ্ছে ব্যান করা।
ব্যান্ড করা, এই যে দেখেন, এই যে দেখেন,
সো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিনিয়ারটা নষ্ট হয় নাই, সহজ কথা এখানে ভিনিয়ারটা নষ্ট হয় নাই।
জি জি
যদি এটা ব্যান করতে চায় যে কোনো মানুষ, সাধারণ ভালো মিস্ত্রি ছাড়া হবে না ভিনিয়ার রাখতে গেলে।
জি
সো আমার ভালো মিস্ত্রি দিয়ে এটা করাইছি, লেকার পলিশটা ভালো করাইছি। এটার প্রাইস ব্যান করা দেখে এটা সেমি বক্স, এটার প্রাইস রাখবো মাত্র 17,000 টাকা।
17,000 টাকা একদম নান্দনিক একটা ডিজাইন।
17,000 টাকা, এটা সেমি বক্স, এটা নাদিয়া ব্র্যান্ডের ব্যান করা। যদি এটা স্ট্রেট নিতে চান তাহলে মাত্র 14,000, স্ট্রেট নেবেন, জালি নকশা নেবেন, প্রাইস বাড়বে না।
দেখেন এখানে কত সুন্দর একটা ঢেউ আছে ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু ঢেউটা এসে এখানে সুন্দরভাবে রাউন্ড হয়েছে।
ঢেউ রয়েছে, প্লাস এই সাইডটা ব্যান করে ভিনিয়ারটা ফালাই দেওয়া হয় নাই, ভিনিয়ারটা কিন্তু ফালাই দেওয়া হয় না, ভিনিয়ারটা ব্যান করে মেশিনের সাহায্যে।
জি ভিনিয়ারটা কিন্তু রাইখাই ব্যান্ড করা হয়েছে, দারুণ।
হ্যাঁ, সো আজকের আমি অনেকগুলোই তো ফার্নিচার দেখাইলাম, সম্পূর্ণ একদম ব্র্যান্ড কপি, কিছু ডিজাইন দেখাচ্ছি, কিছু কালেকশন দেখাচ্ছি ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস দিয়া।
জি জি
সো আপনারা আরও আমার অসংখ্য ফার্নিচার রয়েছে, ভিনিয়ারের রয়েছে, এমডিএফের রয়েছে। সময় স্বল্পতার জন্য আজকের বিদায় নিতে হচ্ছে।
জি
সো যারা নিতে চাইবেন তারা, আমি চাইবো মোস্ট ইম্পর্টেন্ট পার্সোনালি চাবো আপনারা আসেন, আমার সাথে কথা বলেন, ডিসকাস করেন, ভিনিয়ারটা কি এমডিএফটা কি জানেন, বোঝেন, এবার ফার্নিচার কেনেন।
জি জি
যেখান দিয়ে নেন আমার কাছে জানেন, বা আমার কাছে জানা লাগবে এমন কোনো কথা নয়, আমার থেকে আরও কিছু মানে অনেক ব্যক্তিত্ব আছে তারা অনেক কিছু ভালো জানেন, এবং আরও উপর মহল আছে, সেটা হচ্ছে গুগল।
জি
গুগলে সার্চ দেবেন ভিনিয়ার কি, এমডিএফ কি, লেকার পলিশ কোনটা কীরকম, সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অর্ডার করার প্রসেসটা বলে দেন।
অর্ডার করার প্রসেস একদম সিম্পল, যে প্রোডাক্টটা দেখবেন আপনি একটা নেন আর একটা সেট নেন, ওই পিকচার স্ক্রিনশট দেবেন, পিকচারটা আমার কাছে দেবেন, ভিডিও দেয় স্ক্রিন নাম্বারটা, ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ওইখানে যোগাযোগ করবেন। এবার আপনার মনের মতো আপনি কানাডিয়ান ওক ভিনিয়ার চান না এমডিএফ চান, সেটা অনুযায়ী আপনি বলবেন, আমি আপনাকে প্রাইস দেবো, যদি আপনার সাথে প্রাইসে আমার সাথে ডিসকাস হয়। আর এগুলো যেগুলো দেখছি যে সেম টু সেম নেন, প্রাইস ফিক্সড, কোনো দাম দর হবে না।
জি
সো আমি যে প্রাইসটা বলবো, যদি আপনার সাথে আমার সাথে বনিবনাত হয় আলহামদুলিল্লাহ, দেন আপনি ওই যে আপনার বাসা পর্যন্ত পৌঁছাইতে যে কস্টিংটা আসে, যেমন কুরিয়ার চার্জ বা পিক আপ ভাড়া, ওইটা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর গুণগত মান যাচাই করবেন, মনে হয় যদি আপনি সঠিক প্রোডাক্টটা পেয়েছেন, যেরকম চেয়েছেন আলহামদুলিল্লাহ সেরকম পেয়েছেন, দেন আমার প্রতিনিধি যাবে, আমার ম্যানেজার যাবে, পিক আপ ড্রাইভার যাবে, তাদের কাছে মূল্য পরিশোধ করে দেবেন। এবং যদি মনে হয় যে আমি 2 নাম্বারই করেছি, এখন আপনি তো অ্যাডভান্স টাকা দিয়েছেন, এখন আপনার করণীয় কি, আপনি যতক্ষণ পর্যন্ত আমি অ্যাডভান্স টাকা ফেরত না দিই, আপনি প্রোডাক্ট তো রিটার্ন দেবেনই, অ্যাডভান্স টাকা যতক্ষণ ফেরত না দিই ততক্ষণ পর্যন্ত আমার গাড়িটা আটকিয়ে রাখবেন।
জি জি
আমি বলে দিচ্ছি আমার গাড়িটা আটকিয়ে রাখবেন। আমার গাড়ি আটকিয়ে রাখার পর আমি টাকা দিব, আমার দিতে বাধ্য, আমার গাড়ি আটকিয়ে রাখছেন, সো আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, আপনার একটা টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, সম্পূর্ণ আমার উপর দিয়ে যাবে। তো দেন আমি টাকাটা রিটার্ন দিলে আমার গাড়ি ছেড়ে দেবেন, আমার ম্যানেজার প্রতিনিধি চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। এরকম যদি কেউ মানে প্রতিশ্রুতি দেয়, সে কোনোদিন দুই নাম্বারই করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন।
জি বুঝতে পেরেছি, ধন্যবাদ ভাইয়া। আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন।
একদম ইজি, ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে আসবেন, আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওইখান দিয়ে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, অনলি 10 টাকা ভাড়া। আরও সহজ করতে গুগল ম্যাপসে বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার, আরও একবার বলছি বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার বাংলায়, তারপর সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, ট্যাগ করে চলে আসবেন আমার শোরুমে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনারা যারা একদম হাই কোয়ালিটি দারুণ দারুণ প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বিনিময় ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু একদম অনেক দিন ধরে দীর্ঘদিন যাবৎ এই বিজনেস করছে এবং সব সময় কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে আসছে আপনাদেরকে। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।